ইউক্রেনে এখন ভয়াবহ শীত। রাতে তাপমাত্রা নামে প্রায় মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াসে। এ অবস্থায় বিদ্যুৎ, পানি ও ঘর গরমের ব্যবস্থা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে দেশটিতে। আর একেই যুদ্ধের মাঠে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছেন পুতিন। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা চালাচ্ছে রুশ সেনারা। এতে তীব্র শীতে জুবুথুবু অবস্থা কয়েক লাখ ইউক্রেনীয়র। এ অবস্থায় পরিস্থিতি সামাল দিতে জ্বালানি খাতে জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কির অভিযোগ, রাশিয়া ইচ্ছাকৃতভাবে প্রচণ্ড শীতকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিয়েভে রুশ হামলায় হাজার হাজার বাড়ি নিয়মিত বিদ্যুৎ, গরমের ব্যবস্থা ও পানির সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। এর মধ্যে গত সপ্তাহে এক রাতে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কয়েক ঘণ্টার জন্য রাজধানীর প্রায় সত্তর শতাংশ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছিল। পরিস্থিতি সামাল দিতে চোদ্দই জানুয়ারি বিশেষ এক মন্ত্রিসভায় জ্বালানি খাত সুরক্ষায় বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন জেলেনস্কি। চব্বিশ ঘন্টার বিশেষ এক টাস্কফোর্স গঠন করেছেন, যাদের কাজ হবে রুশ হামলা ও খারাপ আবহাওয়ার কারণে সৃষ্ট ক্ষয়ক্ষতি দ্রুত মেরামতে চব্বিশ ঘন্টা কাজ করা। এছাড়া ক্ষতিগ্রস্ত জ্বালানি স্থাপনা মেরামতের জন্য বিদেশ থেকে জরুরি যন্ত্রপাতি আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীতার্ত মানুষদের গরম ও বিদ্যুৎ সেবা দিতে কিয়েভ জুড়ে বাড়ানো হয়েছে জরুরি সহায়তা কেন্দ্রের সংখ্যা। পাশাপাশি রাজধানীতে চলমান মধ্যরাতের কারফিউ শিথিল করার কথা ভাবা হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেনের প্রায় চার বছর ধরে চলমান এ যুদ্ধের অবসান ঘটাতে কাজ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে সমঝোতা করতে শান্তি চুক্তির খসড়াও প্রস্তুত করেছিলেন তিনি, যদিও শেষ পর্যন্ত সেটি আটকে গেছে। এজন্য অবশ্য জেলেনস্কিকেই বেশি দায়ী করছেন ট্রাম্প। চোদ্দই জানুয়ারি ট্রাম্প বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের তুলনায় ইউক্রেন শান্তি চুক্তিতে যেতে কম আগ্রহী। এদিকে আগামী সপ্তাহে সুইজারল্যান্ডে অনুষ্ঠিতব্য বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্প ও জেলেনস্কির অংশ নেওয়ার কথা রয়েছে। তবে ট্রাম্প জানিয়েছেন, জেলেনস্কির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত তার নেই।